আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভালো আছি। শীত তো এসে পড়েছে।
শীত এসে পড়েছে এবং রোজাও এসে পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ রাইট।
তাদের জন্য অগ্রিম প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে উপস্থিত হয়েছি।
কি কি থাকবে আজকে?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে pressure cooker থাকবে নোহা ব্র্যান্ডের, pressure cooker থাকবে প্রেস্টিজ ব্র্যান্ডের, pressure cooker থাকবে হকিংস ব্র্যান্ডের, ঠিক আছে?
প্রেসার কুকারের হকিংস,
সাথে আরেকটা বিষয়, সবাই তো এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন, তাদের জন্য স্পেশাল যে প্রোডাক্টটা থাকবে হ্যামকো ব্যাটারি কোম্পানি।
হ্যামকো ব্যাটারি কোম্পানি।
এই যে একটুখানি হ্যামকো ব্যাটারি কোম্পানির প্রোডাক্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের জিনিস।
জি, ব্র্যান্ডেড জিনিস থাকবে আজকে।
তো এগুলো কি সব ধরনের চুলায় রান্না বান্না করা যাবে?
গ্যাসের চুলা, লার্কের চুলা, কারেন্টের চুলা, মাটির চুলা, খড়ির চুলা, সমস্ত চুলায় আপনার এটা চলবে।
ওকে রাইট, ঠিক আছে। তো আমরা সাইজ কি কি আছে, কতটুকু রান্না করা যাবে একটু দর্শকদের আইডিয়া করে দিবেন, ঠিক আছে?
সাড়ে তিন লিটার থেকে শুরু। জি, সাড়ে তিন লিটার আছে, সাড়ে চার লিটার আছে, সাড়ে পাঁচ লিটার আছে, সাড়ে ছয় লিটার আছে।
ছয় লিটার পর্যন্ত
আজকে সবগুলো সাইজ রাখছি। আমরা সর্বপ্রথম যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের। আমরা আমরা এই ব্র্যান্ডের প্রোডাক্টটা কিন্তু সচরাচর সবাই চিনি, জানি, মোটামুটি কিন্তু বাজারে সবচেয়ে মোটামুটি ভালো প্রোডাক্ট প্রেস্টিজ।
প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা কত লিটার?
এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ litre,
এখানে আমরা একটু দেখে দিই, এই যে সাড়ে পাঁচ লিটার, ঠিক আছে?
five point five litre capacity.
জি, five point Five litre. এটা যারা নেবেন আমরা প্রাইসটা বলে দিই এবং ভিতরের স্পেসটা একটু দেখিয়ে দেই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরের স্পেসটা, এই মামা খুলে যাও, এই যে ভিতরের স্পেসটা সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার।
আপনি যদি এটার ভিতরে গরুর গোস্ত রান্না করেন, এটার ভিতরে গোস্ত রান্না করতে পারবেন মোটামুটি আড়াই থেকে তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তিন কেজি হয় না, আড়াই কেজি ধরে রাখেন আপনি, ঠিক আছে?
আড়াই থেকে তিন কেজি, আড়াই কেজি। আচ্ছা,
আড়াই কেজি গোস্ত এটার ভিতরে রান্না করা যাবে। তারপরে যেটা দেখাবো আমরা হকিংসের, এই যে হকিংস লেখা আছে, ঠিক আছে?
হকিংসের, জি,
হকিংসের এটা হচ্ছে বেলি শেপ। আপনি যদি চান এটাকে আমরা ক্লাসিক শেপ বলি, ক্লাসিক শেপও নিতে পারবেন, বেলি শেপও নিতে পারবেন।
বেলি শেপেরও নিতে পারবেন।
যারা হকিংসের নিতে চান তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, এবং যারা দেখা গেছে এই শেপগুলোই নেবেন তারাও আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে জানাবেন।
রাইট,
বেলি শেপের এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি,
বলতে পারেন ভাই সাড়ে পাঁচ লিটার কেন দেখাচ্ছেন সব? ভাই সাড়ে পাঁচ লিটার এমন একটা সাইজ, আপনি যারা টোনাটুনি দুইজন, বাচ্চা একজন, তিনজন, তাদের জন্য এই এই সাইজটা পারফেক্ট, এবং যারা চার থেকে পাঁচজন তাদের জন্য এই সাইজটা পারফেক্ট, ঠিক আছে?
মানে স্ট্যান্ডার্ড সাইজ একটা। আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে হকিংস ব্র্যান্ডের এই প্রোডাক্টটা যারা নেবেন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার। এই যে এখানে তলে লেখা আছে সাড়ে পাঁচ লিটার, বক্সের গায়েও লেখা আছে।
হুম হুম,
এটার মাত্র দাম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো আপনার নোহা ব্র্যান্ডের, নোহা ব্র্যান্ড, ঠিক আছে?
নোহা। হুম, ওরে এটা তো আরো সুন্দর,
এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের pressure cooker. ভাই সেই হিউজ পরিমাণ মানে ওয়েট এবং কোয়ালিটি ফিটনেস প্রোডাক্ট নোহা। এটার প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
নোহা ব্র্যান্ডের।
যেমন এটার সাইজগুলো হচ্ছে সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, তিনটা সাইজ হয় এটা, ঠিক আছে? জায়গা কম স্বল্পতার কারণে সব সাইজ দেখাইলাম না।
এটা যারা নেবেন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার দেখাচ্ছি আমরা, ঠিক আছে, সাড়ে পাঁচ লিটার।
এই যে এটা, এটা বক্সটা এরকম হবে,
জি, এটার বক্সটা থাকবে এমন। তো এই সাড়ে পাঁচ লিটার যারা নেবেন এটার প্রাইস থাকে ধামাকা রেট মাত্র উনিশশো টাকা, সাড়ে পাঁচ লিটার।
উনিশশো টাকা,
যারা সাড়ে চার লিটার নেবেন, সাড়ে চার লিটারের প্রাইস থাকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা, সাড়ে চার লিটার।
আর সাড়ে পাঁচ লিটার নিলে উনিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যারা সাড়ে ছয় লিটার নেবেন, এই নোহারেই বেলি শেপ, এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া আছে, ঠিক আছে।
ইন্ডাকশন বেস দেওয়া আছে,
এই নোহার পুরো সিলটা খোদাই করে লেখা আছে এখানে নোহা।
জি,
এটা সাড়ে ছয় লিটারের প্রাইস থাকে ধামাকা রেট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, উনিশশো এবং বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না ভাই?
বারো বছরের গ্যারান্টি আছে, বারো বছরের। এখানে সরি ওয়ারেন্টি আছে, এখানে দেখেন লেখা আছে, কই জানি মামা কোথায় চলে গেল, এই যে এখানে লেখা আছে, এই যে উপরে টুয়েলভ ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে।
ওয়ারেন্টি এই যে এখানে টুয়েলভ ইয়ার্স ওয়ারেন্টি,
এই যে বারো বছরের ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে। এখন আসেন, অনেকে বলতে পারেন ভাই ওয়ারেন্টি দিয়ে সব চলবে না, আমাদেরকে রিপ্লেস গ্যারান্টি দিতে হবে।
রাইট।
তাদের জন্য আমরা প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বারো বছরের, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছর পর্যন্ত চেঞ্জই করতে পারবে।
ভাই ব্র্যান্ডের দিকে তাকান, ব্র্যান্ড, অনলি ব্র্যান্ড, আর কিচ্ছুর দিকে তাকান না। হ্যামকো কুকওয়্যার, আমরা কিন্তু হ্যামকো ব্যাটারি কোম্পানির প্রত্যেকটা গাড়ির ভিতর বলবো অথবা হ্যামকো বলবো অথবা হ্যামকো, হ্যামকোর প্রোডাক্টে আমি সবচেয়ে বেশি দেখি।
কুকওয়্যার বেশি দেখি
তো হ্যামকোর এই প্রোডাক্টের ভিতর আপনি কি করতে পারবেন, আজকে গ্রিল করতে পারবেন, চিন্তা করছেন এবার আলাম গ্রিল করতে পারবেন।
গ্রিল করা যাবে। ও রে আলাম।
এটা এত ফিটনেস দিয়ে দিচ্ছে, মোটা এবং হেভি এবং ইন্ডাকশন বেস, এই যে ইন্ডাকশন বেস লেখাই আছে, ইন্ডাকশন বেস, সব ধরনের লার্কির চুলা, খড়ির চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, সব আল্লাহর দুনিয়া যত চুলা আছে সবগুলো চলবে।
আচ্ছা, সব ধরনের চুলা চালানো যাবে,
এই যে হ্যামকো কুকওয়্যার লেখা আছে এবং capacity three point five litre, ঠিক আছে, ছোটটা তিন সাড়ে তিন লিটার, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি জি সাড়ে তিন লিটার থেকে শুরু, এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বারো বছর।
সবগুলোতেই চলবে। ছোটটা যেটা থ্রি পয়েন্ট ফাইভ লিটার থেকে শুরু,
এই যে দেখেন বারো বছর, এখানে কোম্পানির যে ওয়ারেন্টি লেখা, আমার মেমোর ভিতরে এই জিনিসটা আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বারো বছর
বলে কি গ্যারান্টি পাবেন, বারো বছরের ভিতর যদি এই বডিটা ছিদ্র হয়ে যায়, ঠিক আছে, ফেটে যায় অথবা বডিটা ভেঙে যায়, আপনি এটা চেঞ্জ পাবেন কোম্পানি থেকে, বারো বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
গ্যারান্টি পাবে। আচ্ছা ঠিক আছে,
আর এখানে গেল সাড়ে তিন লিটার আছে, সাড়ে তিন লিটার যারা নেবেন আমরা একটু স্পেসটা দেখা দিই। সাড়ে তিন লিটার, এই যে মামা ভিতরের স্পেসটা ধরেন আপনি সাড়ে তিন লিটারটা কি কি করতে পারবেন, সাড়ে তিন লিটারের ভিতরে আপনি এক কেজি এ সরি থুকুমুকু পৌনে দুই কেজি গরুর গোস্ত রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অথবা দেখা গেছে চারজন মানুষও এটার ভিতর তরকারি রান্না করে খাইতে পারবেন এই সাইজ।
এই সাইজে
এটা আমরা ফিটিং করে দিলাম। মামা তুমি এখানে চলে যাও। এই সাড়ে তিন লিটার, এটার আমরা প্রাইসটা বলে দিই, ধামাকা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, সম্পূর্ণ ইন্ডাকশন বেস থাকবে, ঠিক আছে।
আঠারোশো টাকা। হুম,
যাদের ইন্ডাকশন বেস ছাড়া নেবেন তারা ইন্ডাকশন বেস ছাড়াও আমাদের থেকে নিতে পারবেন, তিনশো টাকা কম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার বেলি শেপ। আপনি বেলি নেন, ক্লাসিক নেন, প্রাইস সেম, আপনি যদি এই মডেল নেন যে প্রাইস, এই মডেল নিলে একই প্রাইস, ঠিক আছে।
বেলি শেপের মধ্যে একই price,
তো এটা হচ্ছে বেলি শেপ সাড়ে পাঁচ লিটার। এখানে দেখেন সাইজগুলো প্রত্যেকটাতে সাড়ে চার litre, sorry জি, হ্যামকো ব্যাটারি কোম্পানি।
four point five litre,
এটার ধামাকা প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে যে সাইজটা থাকবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, এই যে এখানে সাইজ লেখা আছে সাড়ে পাঁচ litre.
five point five litre capacity,
জি, এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা রেট চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপরে যে সাইজটা থাকবে এটা হচ্ছে হ্যামকো সাড়ে ছয় লিটার, সবচেয়ে বড় size, ঠিক আছে।
Six point five litre, okay.
আপনি সাড়ে ছয় লিটারের ভিতরে যদি তিন থেকে চার কেজি গরুর গোস্ত রান্না করতে পারবেন, এবং সাড়ে পাঁচ লিটার যেটা, এটার ভিতর গরুর গোস্ত রান্না করতে পারবেন আড়াই থেকে পৌনে তিন কেজি, ঠিক আছে।
আচ্ছা, সিক্স পয়েন্ট ফাইভ লিটার প্রাইস কত?
জি, এটার সিক্স পয়েন্ট ফাইভ লিটার যারা নেবেন মাত্র সাতাইশশো টাকা। এই যে প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান, যারা ঢাকা থেকে, ঢাকার বাহির থেকে এবং প্রবাস থেকে দেখছেন,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা দেখানোর পূর্বে একটু বলি যে দর্শক বন্ধু, এখানে কিন্তু ইলেকট্রিক কেটেল আছে। এই শীতের মধ্যে এগুলো রাখছেন, এগুলো কিরকম হবে?
আরও রাখছি ভাই, এখানে দেখেন চিমটা রাখছি, মাজনি রাখছি।
আচ্ছা, ও
এই হ্যামকো প্রোডাক্টের সাথে যারা নেবেন একটা চিমটা গোস্তের পিস উঠানোর জন্য একটা চিমটা ফ্রি পাবেন, মাজার জন্য চার পিসের একটা মাজনি পাবেন, ঠিক আছে।
মাজনি ফ্রি পাবেন।
এই জিনিসটা ফ্রি থাকবে। এখন আসেন আপনি যে কেটলির কথা বললেন, ভাই সামনে শীত আসতেছে, রমজানও আসতেছে, দোনোটা একসাথে আসতেছে।
হুম,
আপনার অনেকে দেখা গেছে একটু মা বোনরা অজু অজু বানাইতে গেলে একটু গরম পানির প্রয়োজন হয়, কনকনা ঠান্ডা পানি তো করা যায় না।
আচ্ছা আচ্ছা
এই কেটলিটা হচ্ছে আপনারা হাতের নাগালে নিতে পারবেন। আমরা এক ধরেন ধরেন আপনি সামনে রমজানে নামাজ কালাম ইবাদত করবেন, রোজা রাখবেন, আপনাকে আমি এটা মানে একটুখানি হেল্পের জন্য এই প্রোডাক্টটা দিচ্ছি, জানি আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, কতটুক সাইজের এটা? কত কত লিটার পানি ধরবে?
এ ওয়ান পয়েন্ট এইট লিটার এটার প্রাইস, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট লিটার এটার প্রাইস থাকে একদম হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা
আমাদের মার্কেট প্রাইস থাকে এটা ডাবল বডি ভাইয়া, ভিতরে স্টিল বাহিরে স্টিল প্রোটেক্ট, কিন্তু হাত লাগলে গরম লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, ডাবল বডি, গরম লাগবে না। আচ্ছা,
বাজার থেকে কিনতে গেলে দুই হাজার বাইশশো টাকা লাগে, ধামাকা রেট থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
ওকে,
তারপরে যে সাইজটা থাকবে হকিংসের one point eight litre, এটা যারা নেবেন ধামাকা রেট থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
price কত? চোদ্দোশো। তারপর বাজাজ।
তারপরে আসেন বাজাজের ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা যদিও চায়না থেকে অ্যাসেম্বল হয়, এটার প্রাইস থাকবে টু পয়েন্ট এইট লিটার, ধামাকা রেট থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এখন অনলাইনে অর্ডারের সিস্টেমটা এবং সরাসরি কোথায় এলে পাবে অ্যাড্রেসটা দেখে দিন।
যারা অনলাইনে অর্ডার করতে চান, Mamoni cookeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর সতেরো, দোকান নম্বর তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, নিউ মার্কেট, ঢাকা। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, এবং ভিডিও কলে আমার সাথে কথা বলে আপনি প্রোডাক্ট দেখে আপনার অর্ডার আপনি কনফার্ম করবেন। আমি নিজে আপনাদের সাথে কথা বলবো, নিজে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে রুহুল ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আরেকটা সুবিধা দিয়ে দেই, যারা এই প্রোডাক্ট দুইটা একসাথে অর্ডার করবেন, ছোট নেন বড় নেন, দুই পিস একসাথে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে দুইটার ক্ষেত্রে।
আচ্ছা, কেউ যদি pressure cooker নেয়, আরেকটা আপনার ইলেকট্রিক কেটেল নেয়, সেক্ষেত্রে delivery charge free.
যান তাও দিয়ে দিলাম, যান delivery charge free দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।